নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মোমো রেসিপি। তো ফার্স্ট এখানে আমি নিয়েছি চিকেন কিমা, একটু বাঁধাকপি আর পেঁয়াজ কুচি, আর একটু স্পাইসির জন্য নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আদা রসুন কুচি। তো ফার্স্টে আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে চিকেন কিমাটা, আর পরিমাণ মতো দেবো বাঁধাকপি কুচি, আর দেবো লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেবো আদা রসুন কুচি এবং বাটাটাকে। এখানে সব কিছু দিয়ে দিয়ে দেবো এখানে 2 চামচের মতো সয়া সস, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। একটু প্রেসার দিয়ে ভালো করে মেখে নেব আমি। ভালো করে মেখে নেওয়ার পর আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। হাতের সাহায্যে একটু ভালোভাবে প্রেসার দিয়ে মেখে নিতে হবে। আর একটু দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে একটু ভালো করে মেখে নেব। মাখা হওয়ার পর আমি এখানে ডোটা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো ময়দা। ময়দাতে একটু দিয়ে দেবো লবণ আর একটু তেল দিয়ে ভালো করে একটু একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে আমি ডোটা মেখে নেব। বেশি নরমও করবো না, বেশি শক্তও করবো না, মিডিয়াম রাখবো। তো এভাবে আপনারা যেভাবে আমি মোমো রেসিপিটা করবো সেভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি হবে। তো এখানে আমি লেচিগুলো কেটে নেবো। আমি একটু মোমোগুলো বিগ সাইজের করব, ওই জন্য একটু বড় করছি। আপনারা যদি ছোট করেন তাহলে একটু ছোট ছোট করে লেচিগুলো কেটে নেবেন। তো এখানে আমি লুচির মতো করে বেলে নেব। ফার্স্টে বলেছি আমি একটু বিগ সাইজের মোমো করছি, তো আপনারা যদি চান যে ছোট করব তাহলে একটু ছোট ছোট করে লেচিগুলো কাটলেই হয়ে যাবে। আর একটু বেলার সময় একটু পাতলা করে বিলতে হবে, বেশি মোটা রাখলে হবে না। এরপর আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা আমি মাঝে দিয়ে শেপ করে নেব, যেরকম শেপ করতে পারেন। তো যেটা আমার ইজি মনে হয়েছে সেটাই আমি করেছি। এইভাবে করলে দেখতেও খুব সুন্দর লাগে দেখতে, আর আপনারা গোল মোমোটাও করতে পারেন। তো এইভাবে আমি করলাম। তো এবার আমি মুখটা ভালো করে চেপে চেপে বন্ধ করে দেব। দেখুন সব মোমোগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি স্টিম করে নেবো মোমোগুলো।
তো এইভাবে আমি মোমোগুলো স্টিম করে নেব। আর আপনাদের কাছে যদি স্টিমার থাকে তাহলে তো কোনো কথা নেই। তো আমি এইভাবেই মোমোগুলো স্টিম করে নেব সবগুলোই। 20 মিনিটের মতো স্টিমে রাখলেই আমাদের মোমো রেডি হয়ে যাবে। তো 20 মিনিট পর আমি খুলে দেখছি খুবই সুন্দর স্টিম হয়েছে। একটু হাত দিয়ে দেখলেই হবে, বুঝতে পেরে যাবেন। তো এখানে আমি সসের সাথে পরিবেশন করব মোমো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। মোমো রেসিপি কম বেশি সবাই খেতে ভালোবাসে। আমি যেভাবে মোমো করি সেভাবে আপনাদের কাছে শেয়ার করলাম। এইভাবে মোমো রেসিপি করলে খুবই ভালো লাগবে খেতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নিয়ে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখুন কতটা জুসি হয়েছে আর কতটা নরম হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপিতে।